কি করতে? কি কথা কথা? হুম। ও, এই কি কথা? কি কথা? হ্যাঁ।
যা রান্না যা রান্না করছে না কি বলবো,
হুম।
রান্না করতে করতে ফোন দিলে না, কার কথা বলতে লেগে যায়।
কে বিষ তোমাদের আবার? এখন এই ছোট্ট সেই তখন নিয়ে চার লাইন নাই, আর ওরও লাইন নাই। হুম। ও। হুম। এই পাঁচ ছ দিন ছ দিন হয়ে গেল। হুম। ঠিক আছে। বেশ। হুম। বেশ বেশ বেশ। হুম। বেশ, হ্যাঁ। ঠিক আছে। হুম।
কখন নাই নাকি তোর?
হুম।
পানি মানে ঢুকে যায়।
ঠিক আছে। হুম। নটা। হ্যাঁ, মাল তো দাদা দাদা। হুম, ঠিক আছে। বেশ। ঠিক আছে। হুম।
রান্না হয়তো ফোনে কথা বলা হতো।
হ্যাঁ। কি?
কি রান্না বলে দাও।
বলে দাও ভালো করে, বলো মাংস রাঁধছো। তো বন্ধুরা কে কে মাংস খাবে চলে এসো আমার বরের হাতে রান্না।
Chicken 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 chicken. আচ্ছা।
বহুদিন পর ইউটিউবে লাইভ এলাম, অনেকদিন আসি নাই ফেসবুকে লাইভ, ফেসবুক দিনই আসি নাই লাইভে। কালকে একবার এলাম তো কেউই এলো না, কোনো রেসপন্স পেলাম। হাই, একটু বলবে দেখছো ভিডিও কেমন, ভালো কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে একটু জানাবে। হাই আপু, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? খুব ভালো আছি। কোথায় থেকে দেখছো? এটা আবার কি মানে? এটা এটা কি এটা কি হলো? কমেন্ট করে কমেন্ট বুঝে দিল, কি বুঝতে পারলো না। আপনার বাড়ি কোথায় জানাবেন আমাকে প্লিজ।
তুই খাবি নি ভাত?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে যে বীরভূম, লাখপুর। হ্যাঁ, আপনারা খাবেন না?
না, খাবো তরকারি, ডিমের তরকারি ভালো লাগে।
কেমন আছেন? কেমন আছো? ভালো ভালো আছি, ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো আছি না খারাপ আছি। ভালো আছি না খারাপ আছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আরে বাবা হোক। কটা দিনই আসতে পারি না ইউটিউবে, কারণ প্রচন্ড ব্যস্ত আছি, প্রচন্ড ব্যস্ত। কারণ ওই যে মানে ব্রাইডাল মেকওভারের ট্রেনিং নিচ্ছি, ওই জন্য একটু ব্যস্ত ছিলাম। কি লাগছে দেখছি, ও মা, ওই মা গড, আমাকে মিষ্টি লাগছে। আপনি খুব সুন্দর, আপনার খুব সুন্দর হাসেন। ও মা, সবাই বলে তাই যে হাসিটা, কিন্তু আমার মনে হবে খেপি হাসি, খেপি রানু খেপি মনে হবে, রানু স্বয়ং রানু খেপি সঙ্গে চলে এসেছে, আমার চেহারাতে বসে গেছে, এরকম মনে হয়। আর চুলের কথা তো বলতে নাই।
খুব সুন্দর হাসি। কোথায় থেকে দেখছেন একটু কেউ জানাবেন লাইভটা, আর আমার ভিডিওগুলোকে একটু কেমন লাগে একটু জানাবে, জানাতে অবশ্যই ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবেন না। প্লিজ আপু আপনার কণ্ঠ একটা গান। আমি গান জানি না, গান জানি না আমি, গান কি করে জানবো? হ্যাঁ হরিনাম দু একটা জানি, গান টান হরিনাম হরিনাম করতে পারি, এমনি গান টান অত আমি গান করতে লাগলে পুকুরে আর ডোর সাপগুলো থাকবে না, সব উঠে চলে আসবে। নিয়ে এসো,
হুম
তুমি রান্না করলে তখন খাইয়ে দেবে না, তখন থালা নিয়ে এসো, ভাত বাড়ো।
নিয়ে এসো আমি বল
রান্না তো করতে পারবে, রান্নাটা করতে পারলে ভাতটা বাড়তে পারবে না, ভাতটা বাড়ো না।
পারবো না পারবো না
দেখো বলো তো বন্ধুরা, ভাত রান্না যখন করতে পারি তখন নিশ্চয়ই ভাতটাও বাড়তে হবে, তাই তো? আমরা যখন রান্না করি তখন ভাতটা বেটে দিই, তাহলে তো রান্না করতে তখন ভাতটা তো বাড়তে হবে। গান সত্যি করে পারি না।
তুই খাবি না?
মুড়ি খাবো।
খাবেন না কেন? খেয়ে নেবেন, চলে আসুন। ওইটা ওইটারে নিয়ে আসো, ওইটারে
পালিয়া বারো ইয়ে না
আর বাটি নিয়ে এলা না?
না না এই দিয়ে আছে এই দুটো বাটি নিয়ে মিলে
আমাকে হাতটা দিতে হবে, আমার হাতে অবস্থা।
বুঝতে পারো? ওই দোকান তো বটি জল আছে ওই ওই জামবাড়িতে, ওই জামবাড়িতে জল
দাঁড়াও, লাইনটাকে লাইনটাকে রাখে, লাইনটাকে লাইনটাকে
ওই জল ওই জলটা দাও তুমি এই বাটির দিকে রেখে।
ফেব্রিকগুলো লেগে আছে। আর ফেব্রিক আর হচ্ছে না, ফেব্রিক গুলো ফেব্রিক আর কাটতে লেগে ফেব্রিক লাগবে,
পোকা করছে।
হুম পোকা বসে তো তো আর গেটে বল না গেটে
কত কিছু লেগে থাকবে এখন।
যাও তো
এই তো লাগিয়ে দে, এই তো লাগিয়ে দিই
এই জল কই
পেরেক মানে তোলাই জানি ছেলেবেলা কি
বলছো না
ফেলে দিয়েছে কোথা?
বলছি
হ্যাঁ ওইটুকু নিয়ে এলে না?
হ্যাঁ নিয়ে
না ভাতটা বড় রাঁধতে পারলে ভাতটা বাঁচতে পারবো না।
আমি ছেলেবেলা
হ্যাঁ আমাকে বলবে, বসে বললে ও শিকড় গেঁথে দেয় না। আপনার হাসিটা খুব কি, ও মা ভূতের মতন হাসি বলছে, কিউট। ভূত আমি পেতনি, সাওড়া গাছের পেতনি। আসি কই এগুলো কই পড়া যাবে না? হ্যাঁ না গেল।
জানবো
আমার বর চিকেন।
এবার দেবো।
আর দিও না, আর দিও না, খাওয়াতে পারবো না।
হুম
দিও না, দিও না, দিও না, অতটাও খাবো না। হ্যাঁ খাবো, খেয়ে আমাকে দৌড়াইতে হবে।
না একটা নিলে ভাত
হাতা নিয়ে এলাম না, দেখছো একটা একটা করে বলছো না হাতা নিয়ে আসো নাই, হাতা করে
মা দেবে নিলে মা একটা নিলে দেবে। হ্যাঁ এই তো হয়ে গেল।
কড়াই মাখানো হলো না, দেখছো।
গায়ে জল গায়ে জল ভালো
তো কোথায় থেকে সব দেখছো একটু বলো লাইভ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু সবাই জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
নেবে নেবে।
না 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 ডালবো না,
বাটি দিতে।
আমার বলি না, বলবে না। খাচ্ছি বলছি, বলি খাচ্ছি, ভালো করে
আমি নেবো তো ভালো করে। আমি কুকুরে কোনি খাওয়ালাম, আমি বসে বসে সারাক্ষণ কুকুর বোঝালেন
আদৌ মশলাপাতি কিছু দিয়েছো না এই জল ঢেলে রেঁধে দিলে?
হালকা মানে করেছি।
হালকা মশলা তো এটা দেখে মনে হচ্ছে না তুমি হালকা মশলা করেছো। ওরে বাবা, এটা
এটা পুড়িয়ে হয়ে গেছে বলে জল দিই নি, জলটার মধ্যে দিয়েছি বলে বাস।
ও জানতাম না এটা হালকা মশলা। কাঁচা লঙ্কা কেন দাও, কাঁচা লঙ্কা এই গন্ধ দুটোই কেমন লাগে না
আমি দুটোই দিয়েছি, তোমার কিছু দিইনি তোমার কোথায় আছে এটা? দূরে হয়েছে নাকি? এটা এক্ষুনি লাস্টে দিয়েছি, দেখি
রান্নার ভাব আছে। এ যাবো চেঁচানা করাই দাঁড়া, লোক ঘরে যখন চোর আসে তখন চেঁচানা বাদ দিয়ে এখন মুখ বুক করছে, আবার মাথা দেখছে। কুকুরের নিয়ম এইটো সত্যি, ঘরে যখন লোক ঢুকবে চুরি করতে আসবে তখন চেঁচাবে না। মা আসুন, ঝোলটা হাতা তো কিছু কিছু তো তোলার তো কিছু নিয়ে আসো না, খুনতে করে কি ঝোল তোলা হয় বলো?
তুমি তুলি তুমি তুমি কি করছো তুমি?
এটা আমি নেবো, খাবো তো। একে তো মরছি, আবার খাইছি, খাইছি খালি বারবার তুলতে পারবো।
আচ্ছা লাও, আচ্ছা লাও, হ্যাঁ লাও, হ্যাঁ লাও, আর লাও, তুমি চেড়ে দিবি নি,
এ মা তোর এমন আমার ভালো না। আর নেবো না, ওই নেবো। ভাত খাবাতে চলে এসো, বরের রান্না। খাসি কই? হুম,
তুমি রই তখন খাবার।
রান্না হয়েও গেল, চলে এলো। তাহলে কোথায়
না।
কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা দিলে?